আজ সোমবার এগারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আঠাশে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটিও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই আপনাদেরকে অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। আর যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন, শৈব সম্প্রদায়ের আছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজ সোমবারের ব্রত পালন করুন। চলছে শ্রাবণ মাস, এর সাথে সাথে শিবলিঙ্গের অভিষেক ঘটাতেও যেন আপনারা ভুলবেন না। আর যারা পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন। আর যদি দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন ওম নমঃ শিবায়ও আপনারা কিন্তু জপ করতেই পারেন। আর আদারওয়াইজ অন্য কোনো মন্ত্র জপ করার আগে দীক্ষাগুরুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেহেতু সোমবার, তাহলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে আনন্দদায়ক কোনো সফর বা ভ্রমণ আপনাকে মানসিকভাবে ভারমুক্ত কিন্তু রাখতেই পারে। আজ অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে ব্যাংকিং কারবারগুলি আপনারা সামলান। আর্থিক লেনদেন করার সময় অত্যন্ত সজাগ থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। সম্প্রতি কিন্তু আপনাদের রাশির অধিপতি সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে। শনির ঢাইয়াও আপনাদের চলছে, শনি বক্রিয় আছে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে মূল্যবান সময় নষ্ট হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা করুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।